আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করবো একটা নতুন ধরনের করলা ভাজি। সেই জন্য আমি একটা করলা কেটে, একটু বুড়া হয়ে গেছে অসুবিধা নাই, বুড়া দুড়া সবই চলবে, পানিতে দিয়ে কেটে এভাবে পানিতে দিয়ে তার মধ্যে একটু লবণ দিব। পানি এতটুকু দিছি যাতে করলাগুলো অর্ধেকটা ডুবে থাকে। একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে এটা একটু মিশাই দেই যাতে সব জায়গায় হয়। দিয়ে এটাকে অ্যাকচুয়ালি ভাপ দিতে হবে। চুলাটা জ্বালায় দিচ্ছি, থাক বাকিটুকু মিশে যাবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব ফুটে ওঠা পর্যন্ত। ফুটে উঠে একটু ভাপ হোক। এরকম ফুটে উঠলে জালটা হালকা দিব, কমায় দিব, কারণ এটা আমার সিদ্ধ করতে হবে একটু। আর এটা একটু উল্টায় দেই। আবার একটু ঢেকে দেব। পানিটা একদম শুকায় গেলে চুলার জালটা বন্ধ করে দিব। পোড়া পোড়া হবে না, কিন্তু পানি একদম শুকায় যেতে হবে। এখন ওই কড়াইতেই যথেষ্ট পরিমাণ তেল গরম দিয়ে আমি হ্যাঁ হয়েছে এগুলাকে ভাজবো। জালটা কমায় জিনিসগুলা দেই, বেগুন ভাজির মতো ভাজতে হবে অনেকটা। কড়াগুলো অনেকগুলো বুড়া আছে, অনেকগুলো কচি আছে। কচি নাই, বুড়াটাই ছিল, অসুবিধা নাই। সবাই কচি খেলে কেমন করে চলে, বুড়াও তো খাইতে হবে নাকি? তাহলে আমরা তো, আমাদের কোনো দাম থাকে না, আমরাও তো বুড়া। যখন ছাড়া হয়ে গেছে জালটা বাড়ায় দিব, কারণ ছাড়ার সময় যাতে তেলগুলা ছিটে না আসে। ঢাকার দরকার নেই, কারণ এটা অলরেডি সিদ্ধ করা আছে, জাস্ট ভেজে নিলেই হইল। ভাজা হইলেই হয়ে যাবে, সেজন্য আমি জলদি একটা প্লেট রেডি রাখছি, প্লেট না যাই হোক। আর এই যে ভিতরে বিচি টিচি আছে, এগুলোর উপর চিন্তা করার দরকার নেই, এগুলো এমনি পরে বের হয়ে যাবে। এখন একটু উল্টায় দিই।
বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমার কাছে সুন্দর লাগতেছে, লাগবেই, কারণ আমি রান্না করতেছি, আমারটা সুন্দর লাগবে না তো কি অন্যটা সুন্দর লাগবে? আবার একবার উল্টে দিব, একটু পোড়া পোড়া করে বেগুন ভাজার মতো। এই দেখেন পোড়া পোড়া হয়ে যাচ্ছে, এইভাবে ভাজবো। আমার অসাধারণ দক্ষতায় আমি করলাগুলাকে এক একটা এক সাইজের কাটছি। আমি নিজেই মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই কেমন করে আমি এগুলো পারি। কপাল ভালো যে আমাকে কোনো হোটেলে চাকরিতে ডাকে না, ডাকলে ওরা বোধহয় দশ মিনিটও আমার চাকরিটা থাকতো না। জীবনে একবারই হোটেলে চাকরি করছিলাম, সেটা হচ্ছে কি জানি বলে বাসবয়, নিউ ইয়র্কে। খাওয়া নিয়ে টেবিলে দেওয়া, টেবিল থেকে পরিষ্কার করা, খারাপ না, ভালোই ছিল। যাই হোক, পছন্দ মতো ভাজি হয়ে গেছে বোধহয়, খুব সম্ভব এই দিকটা হয়ে গেছে। হ্যাঁ, এই দিকটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করেই সাথে সাথে এইটা একটা এইরকম যে কোনো একটা জালি টাইপের জিনিসের উপরে উঠায় নিব, যাতে তেলগুলা সব পড়ে যায়। সিদ্ধ হওয়ার কারণে খুব একটা তেল টানবেন টানবে না। এটা দেখতেছেন তেলগুলো রয়ে গেছে, এটা আমি পরবর্তী যে কোনো একটা কাজে ব্যবহার করতে পারবো। আমার অত নবাবই নাই যে আমি বারবার তেল ফেলবো আর তেল তুলবো। এই তেল দিয়ে অন্তত তিন চারটা মানে তিন চারবার রান্না, তিনবার মিনিমাম রান্না করা যায় একটা তেল দিয়ে। তো এটা আরও দুইবার ব্যবহার করা যাবে, কিন্তু আমি যেহেতু অন্য রান্নায় ব্যবহার করবো, ব্যাস এটা শেষ হয়ে গেল। একটু কাত করে এখানে রেখে দিব, থাক মিনিট খানেক, তেলগুলো সব পড়ে যাক। প্রায় মিনিট খানেক হয়ে গেছে, তেল যথেষ্ট ঝরে গেছে। এখন এগুলা একটা প্লেটের উপরে ঢেলে নেব। এই হয়ে গেল আমার সহজ করলা কঠিনভাবে ভাজি করলাম। দেখেন এই হচ্ছে আমার করলা ভাজি। দু একটা পিস কম দেখা যাচ্ছে কারণ আমি খেয়ে দেখলাম। আমার প্রথমে একটু সন্দেহ ছিল যে শুধুমাত্র হলুদের রান্নাম কেমন হইল। সত্যি অদ্ভুত সুন্দর, এত সহজে এটা যে রান্না করা এইভাবে যায়, হলুদ টলুদের কোনো কিছুর গন্ধ নাই, করলার সুন্দর একটা ঘ্রাণ আছে, মানে ফ্লেভারটা খুবই সুন্দর, টেস্টটাও খুবই সুন্দর।
তো দেখলেন কত সহজে রান্না করলাম। এই রান্নাটা আমি নতুন শিখলাম, একজন আমাকে বলছিল এবং সে অ্যাকচুয়ালি পাশে দাঁড়ায় থেকেই আমাকে রান্নাটা করাইছে। তো দেখে ফেললেন। আল্লাহ আপনার সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।